আমাদের পিসিবি স্টোরের পেজ বলেন বা আমাদের পিসিবির পেজ বলেন, হাজারো মানুষের কোয়েরি আসে বিল্ড ভিডিও নিয়ে। আমার এত টাকা বাজেট, আমি কি বিল্ড করব, বা আমি এই রিলেটেড কাজ করতে চাই, আমার জন্য কোন কম্পোনেন্টের বিল্ড ভালো হবে। আমাদের পিসি রিলেটেড প্রতিদিন কোনো না কোনো কোয়েরি আসতেই থাকে, কিন্তু এর মাঝে এক দুজন আছে যারা আমাদের থেকে ফোনের সাজেশন চায়। আমার কাছে এত টাকা আছে, আমি কোন ফোনটা কিনবো, বা আমার বাজেট এত, কোন ফোনটা ভালো হবে। আমরা সবার মেসেজ অ্যাটেন্ড করতে পারি না। সো এই রিলেটেড সমস্যা সমাধানের জন্য আজকে আমরা একটা ফোনের বাইং গাইড নিয়ে আসছি। বিশ হাজার টাকা রেঞ্জ থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফোন যেগুলো আছে তার মধ্যে থেকে ভালো যেগুলা যেগুলো আমাদের র্যাঙ্কিংয়ে মনে হয়েছে যে this one is the best, বা এগুলো মানুষকে লং টার্মের জন্য হেল্প করবে, সেই ফোনগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করায় দিব। সেগুলো র্যাঙ্কিং ওয়াইজ থাকবে, এগুলো হচ্ছে আমাদের অবজারভেশন অ্যান্ড আমাদের অ্যানালাইসিসে। আপনার সাথে এটা নাও মিলতে পারে, বাট সেটার জন্য ঝগড়া করার দরকার নেই। কমেন্ট সেকশনে আপনার সাজেশনটা জানাইতেই পারেন। আমি লাভি সাদমান, আর আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। সো বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জ এমন একটা প্রাইস রেঞ্জ বেয়ার মিনিমাম থেকে শুরু হয়। লাইক আমরা এর নিচে যদি যাই তাহলে এমন কোনো ফোন সাজেস্ট করতে পারি না যেগুলো হচ্ছে খুব ভালো হয় বা যেগুলো আপনাকে লং টার্মের জন্য হেল্প করবে। সো আমরা বেয়ার মিনিমাম রাখছি বিশ হাজার টাকা। এখন বিশ হাজার টাকার মধ্যে কি পাওয়া যাচ্ছে? বিশ হাজার টাকার মধ্যে পাওয়া যায় C M F phone one. C M F phone ওয়ানে পাচ্ছেন আপনি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা ওয়ান টোয়েন্টি হার্টজ, চিপসেট হিসেবে আছে MediaTek Dimensity seven three double zero. এটা একটা বেশ পাওয়ারফুল চিপসেট। ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা, যেটা Sony I M X eight eight two, আর একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএইচ আর থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং। সো এই ফোনটা আমাদের বিশ হাজার টাকার যে প্রাইস রেঞ্জ সেটার মধ্যে টপ করছে। এক্সাক্ট প্রাইসটা মনে হয় এখন একুশ সামথিং চলতেছে, একটু কনফার্ম করে নেবেন। এই ফোনটা আমাদের ফার্স্ট রেকমেন্ডেশন। কেন? কারণ এটা হচ্ছে ইউনিক ডিজাইন, বিল্ড কোয়ালিটিটা খুব ভালো অ্যান্ড ইউআই। নাথিং এর ইউআই আমরা সবাই দেখছি, সেটা বেশ স্মুথ হয় এবং ক্লোজ টু স্টক অ্যান্ড্রয়েড। সেই সফটওয়্যারটাই আমরা সিএমএফ এও পাচ্ছি। So we can say that এই ফোনটা বেশ ভালো অ্যান্ড ক্যামেরা ক্যাপাবিলিটিও বেশ ভালো। So at this price range এটা আমাদের নাম্বার ওয়ান চয়েস। সেকেন্ডে হচ্ছে টেকনো স্পার্ক ফোরটি প্রো। এটা হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ hertz, MediaTek Helio G one hundred ultimate, main camera fifty মেগাপিক্সেলের, আর ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএইচ, সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। সো এই ফোনটা আমরা কেন রেকমেন্ড করতেছি? এটা তো মাত্র বেরোইলো। অন পেপার এই ফোনটা বেশ প্রমিসিং। এই ফোনটা হচ্ছে একটা অফিসিয়াল ফোন। এখানে যেই লিস্ট আছে সেই লিস্টের বেশিরভাগ ফোনগুলো আনঅফিসিয়াল ফোন, কারণ হচ্ছে ওগুলোর প্রাইস কম হয়। কিন্তু অনেকে আছে যারা হচ্ছে অফিসিয়াল ফোন খুঁজে থাকেন, তাদের জন্য এটা রেকমেন্ডেশন। বিশ হাজার টাকার রেঞ্জে এটা একটা সলিড ডিল মনে হইতেছে আমাদের কাছে। আমরা রিভিউ ইউনিট পাইলে অবশ্যই রিভিউ দিব, but on paper it is a very good phone. তিন নম্বরে হচ্ছে রেডমি নোট ফোরটিন। এটার ক্ষেত্রে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা এটাও একশো বিশ হার্টজ, চিপসেট হিসেবে আছে MediaTek Helio G ninety nine ultra, main camera একশো আট মেগাপিক্সেলের, যেটা Samsung H M six sensor দেওয়া, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো, দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, এগুলো কোনো কাজেই আসে না, মেইন ক্যামেরাটাই কথা। সেলফি ক্যামেরা এটার বিশ মেগাপিক্সেলের, আর ব্যাটারির যদি দেখি ব্যাটারিটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ, সাথে তেত্রিশ ওয়াটের চার্জার। সো এই ফোনটা আর কি হচ্ছে খুব সেল হয়েছিল। এই ফোনটা এই কারণে রেকমেন্ড করা, কারণ হচ্ছে এটা ম্যাস পাবলিকের কাছে গেছে এবং ম্যাস পাবলিক এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। অ্যান্ড এই ফোনটা যেহেতু এখনও পাওয়া যাচ্ছে মার্কেটে, so we can recommend this one. And আমরা এটা থেকে কোনো প্রকার ইস্যু বা আপনার মেজর কোনো বাঘ ভাল্লুকের দেখা পাইনি, but compare to the others এটা সফটওয়্যার আমার কাছে পার্সোনালি খুব হেভি লাগে। এর থেকে আমার সিএমএফ ফোনটা ফার ফার বেটার। সো এবার চলে যাই থার্টি কে রেঞ্জে। থার্টি কে রেঞ্জে যেয়ে দেখি কি অবস্থা। থার্টি কে রেঞ্জে আমাদের যে ফার্স্ট চয়েসটা হচ্ছে সেটা হচ্ছে সিএমএফ টু প্রো। হ্যাঁ, সিএমএফ এর সাকসেসর যেটা নতুন আসছে। সিএমএফ টু প্রোটা একটা বেশ ক্যাপেবল একটা ফোন এবং এটা নাথিং থ্রি এ যে ফোনটা আছে আরেকটু আপার বাজেটে সেটার একটা কাট ডাউন ভার্সন বলতে পারেন। সিক্স পয়েন্ট ডাবল সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে যেটা একশো বিশ hertz, MediaTek Dimensity seven three double zero pro, main camera fifty মেগাপিক্সেলের এবং Samsung G N nine sensor use করা হয়েছে। ফিফটি মেগাপিক্সেল একটা টেলিফোটো লেন্স এবং এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড লেন্স, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। তো এইটা রেকমেন্ড করার ওয়ান অফ the main কারণ হচ্ছে এটার ক্যামেরা ভালো অ্যাজ ইউজুয়াল, অ্যান্ড হচ্ছে এটার ইউআই, ইউআইটা খুবই ভালো। নাথিং এর ইউআই সিএমএফ ওয়ানের ক্ষেত্রেও বলছি, এখানেও বলতেছি, ইউআইটা স্টক অ্যান্ড্রয়েডের মতো। সো এই ইউআইটা চালায় বেশ শান্তি পাওয়া যায়। সো that's why এটা হচ্ছে রেকমেন্ডেশন এবং মেজর কোনো বাঘ ভাল্লুকের দেখা পাবেন না আপাতত লেটেস্ট যে আপডেটগুলো আসছে। So we can say that এটা একটা safest option under thirty K. এরপরে সেকেন্ড যে রেকমেন্ডেশন সেটা হচ্ছে Motorola Edge sixty Fusion, six point six seven ইঞ্চের পিওলেড display, একশো বিশ হার্জের, MediaTek Dimensity seven four double zero, main camera এখানেও ফিফটি মেগাপিক্সেলের Sony L Y T seven hundred C sensor এবং থার্টিন মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর সাথে সিক্সটি এইট ওয়াটের ব্যাটারি চার্জিং। এই ফোনের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড জিনিস হচ্ছে বেশ powerful chipset for the price point, ডিসপ্লেটা বেশ ভালো, সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এখন যেহেতু এটার প্রাইস প্রায় সাড়ে তেত্রিশ হাজার টাকা, সো এইখানে আগে মনে হয় ছিল চল্লিশ হাজার টাকার কাছে, এখন এটা কমে সাড়ে তেত্রিশ এরকম এক রেঞ্জে আসছে। মোটরোলার ইউআই যেটা সেটা হচ্ছে খুব বেশি হেভি না, লাইক রিয়েলমি বা শাওমিতে যেরকম দেখি, আবার একেবারে স্টক ইউআইয়ের মতো না, একদম দুইটার মাঝখানে। সো যাদের একটু কাস্টমাইজেশন পছন্দ তারা এই জায়গাটায় প্রিফার করবে, আবার যারা একদম অ্যান্ড্রয়েড চান তারাও এটার একটা ভালো ফিল পাবেন। সো দুই ওয়ার্ল্ডের একটা মিক্সচার হচ্ছে মোটরোলা, সো that's why এটা রেকমেন্ড করা। থার্ড যেটা আছে সেটা হচ্ছে Samsung A thirty six. Samsung A thirty six এটার ক্ষেত্রে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ, চিপসেট হচ্ছে Snapdragon six gen three, fifty মেগাপিক্সেলের ক্যামেরা যেটা Sony I M X eight eight two, eight megapixel ultra wide আর ফাইভ মেগাপিক্সেল ম্যাক্রো ক্যামেরা। এটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার। এখন কথা হচ্ছে স্যামসাং এর যেটা, স্যামসাং এর ডিসপ্লে সবসময় ভালো হয়, অবভিয়াসলি স্যামসাং এর ডিসপ্লে খুবই ভালো, কালার অ্যাকুরেট ডিসপ্লে পাবেন, ইউআইটাও নতুন যে ওয়ান ইউআই। সো এবার চলে যাই পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে। পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে এসে একটা মানুষ দোটানায় পড়ে যে আমি তিরিশ হাজার টাকার মধ্যে থাকবো নাকি আর চার পাঁচ হাজার টাকা খরচ করবো, নাকি আমি একবারে দশ হাজার টাকা খরচ বেশি খরচ করে আমি চার ফোরটি কে রেঞ্জে চলে যাবো। সো এই থার্টি ফাইভ কে রেঞ্জে আমরা একটা মিডিল গ্রাউন্ডে আসছি, যেখানে হচ্ছে বেশ কিছু ফোন আছে। এখানে সবচেয়ে ফার্স্ট যে ফোনটার নাম মাথায় আসে সেটা হচ্ছে নাথিং থ্রি এ। এই নাথিং থ্রি এ ফোনটা এখন মোটামুটি একটা জাতীয় ফোনের মতো হয়ে গেছে। এই ভিডিওটা যখন শুট করছে তখন আমাদের রিভিউটাও চলে আসছে। সো এই নাথিং থ্রি এ ফোনটা বিশেষত্ব কি? নাথিং থ্রি এ ফোনটার মধ্যে পাচ্ছেন সিক্স পয়েন্ট ডাবল সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা একশো বিশ hertz, Snapdragon seven S Gen three, fifty megapixel camera, Sony G N nine sensor, fifty মেগাপিক্সেলের two X telephoto and eight মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি। এখন নাথিং থ্রি এর ব্যাপারে যদি বলতে হয়, এটার ইউআই তো অ্যাজ ইউজুয়াল সবচেয়ে ভালো। অ্যান্ড অ্যানাদার থিং is যে নাথিং এই বাজেটে একটা ওভারঅল প্যাকেজ নিয়ে আসে। এটার মধ্যে কোনো জিনিস একদম এক্সট্রিম যায় নাই, এখানে মানুষের যতটুকু দরকার ততটুকুই আছে। লাইক আপনার ক্যামেরা দরকার, নাথিং আপনাকে কভার করবে। আপনার পারফরমেন্স দরকার, নাথিং আপনাকে কভার করবে। আপনার যদি ভালো ডিসপ্লে দরকার হয়, আপনার স্টক অ্যান্ড্রয়েডের ফিল দরকার, নাথিং এদিক থেকেও আপনাকে কভার করবে। সো নাথিং সব দিক থেকে একটা ওভারঅল প্যাকেজ নিয়ে আসছে এবং এটা যে কোনো ইউজারকে স্যাটিসফাই করতে পারবে। That's why nothing এই ফোনটা আমরা রেকমেন্ড করতেছি। এখন আপনার যদি নাথিং পছন্দ না হয়, আপনি যদি গেমার হন, তাহলে আপনার কাছে দুইটা অপশন আছে। একটা হচ্ছে আইকিউ জেড নাইন টার্বো, একটা হচ্ছে Redmi Turbo four Pro. iQOO Z nine টার্বোতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, যেটা একশো চুয়াল্লিশ হার্টজ, চিপসেট হচ্ছে Snapdragon eight S Gen three, fifty megapixel camera যেটা Sony L Y T six hundred এবং এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড ক্যামেরা, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি। আর এই ফোনটা তো বললাম পারফরমেন্স হাংরি যারা তাদের জন্য, কিন্তু এটার ইউআই আপনি অতটা স্মুথ পাবেন না, একটু স্লাগিশ স্লাগিশ ফিল পাবেন। আরেকটা যেটা হচ্ছে রেডমি টার্বো ফোর প্রো, এটা হচ্ছে একটু বড় display, six point eight three ইঞ্চের AMOLED display, এটা আবার একশো বিশ হার্টজ। এটার চিপসেট হিসেবে পাচ্ছেন Snapdragon eight S Gen four, মোটামুটি লেটেস্ট। অ্যান্ড মেইন ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, এখানেও Sony L Y T six hundred এবং এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ব্যাটারি দিক থেকে আবার বড় আছে, ব্যাটারি এখানে দিচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি, সাথে নব্বই ওয়াটের চার্জিং। সো এই ফোনটাও হচ্ছে যারা একদম গেমার্স তাদের টার্গেট করে। এখানে হচ্ছে লাইক ক্যামেরার দিকে যদি যান, ক্যামেরার দিক থেকে আপনি আহামরি পারফরমেন্স পাবেন না, একদম মডারেট ইউজ পাবেন। লাইক যেরকম কিছু বছর আগে যেরকম পোকো এক্স থ্রি ছিল, একদম হাই এন্ড চিপসেট দিয়ে আসছিল, বাট ক্যামেরা খুব ভালো ছিল না। সো এইরকম বলা যায় same category, camera not up to the mark. That's why যারা একদম গেমিং সেগমেন্ট বা যাদের ধ্যান ধারণা থেকে গেমিং করা, তাদের জন্য এই দুটা ফোন রেকমেন্ডেড থাকলো। এরপর আসি ফোরটি কে প্রাইস রেঞ্জে। ফোরটি কে প্রাইস রেঞ্জের মধ্যে অ্যাজ ইউজুয়াল তিনটা অপশন। ফার্স্ট হচ্ছে আইকিউ নিও টেন। আইকিউ নিও টেনে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে, যেটা হচ্ছে একশো চুয়াল্লিশ hertz, Snapdragon eight Gen three, fifty megapixel camera, যেটা Sony I M X nine two one, eight megapixel একটা আলট্রা ওয়াইড ক্যামেরা আছে, ছয় হাজার একশো এমএইচ এর ব্যাটারির সাথে একশো বিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটার দিকে যদি আপনি তাকাই তাহলে হচ্ছে আপনি পারফরমেন্স পাচ্ছেন, মোটামুটি ডিসেন্ট ক্যামেরা পাচ্ছেন অ্যান্ড হিউজ লেভেলের ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং ডিসপ্লেটাও বেশ ভালো এটার, যেহেতু গেমিং ফোন। সো এই সব দিক থেকে এই আইকিউ নিও টেনটা বেশ ভালো এবং বেশ পপুলার, বেশ সেল হয়েছে এই জিনিসটার, আহামরি কোনো বাঘ ভাল্লুক পায় নাই। সো এটার মধ্যে ক্যামেরা হয়তো আপনাকে স্যাটিসফাই নাও করতে পারে, ক্যামেরা পারফরমেন্স আমাদের রিভিউ যে ভিডিওটা গেছে সেটার মধ্যে দেখে নিতে পারবেন। সো এটা নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না, যেহেতু ভিডিও আসেই। সেকেন্ড যেটা হচ্ছে সেটা হচ্ছে Honor four hundred. Honor four hundred আমাদের কিছুদিন আগেই রিভিউ গেছে এবং আমাদের দেয়ালে একটা ডেন্ট ফেলে গেছে এই ফোনটা। কিন্তু এই অনার ফোর হান্ড্রেড ফোনটা খুবই ভালো একটা ফোন, যারা ক্যামেরা সেন্ট্রিক মানুষ, যাদের হচ্ছে খুব ভালো ফটোগ্রাফি করতে মন চায়, ভালো ক্যামেরা খুঁজতেছেন, ফোনে ফটোগ্রাফি করাই যাদের মেইন উদ্দেশ্য, তাদের হচ্ছে এই ফোনটা রেকমেন্ডেড। অনার ফোর হান্ড্রেডের আপনি ভালো ক্যামেরা পাবেন। পারফরমেন্স এই বাজেটে অন্যান্য যে ফোনগুলো আছে সেগুলোর থেকে ওইরকম ভালো হবে না। লাইক এই বাজেটে অন্য বাকি ফোনগুলোর মধ্যে পাচ্ছেন স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি, এটার মধ্যে সেভেন জেন থ্রি। হ্যাঁ, এটা পিছায় রয়েছে, বাট তাই বলে যে ক্যাপেবল না এমন কোনো কিছু নাই, এটা ক্যাপেবল। শুধু সমস্যা হচ্ছে যে লাইক ওগুলা গেমিং সেন্ট্রিক, এটা হচ্ছে মোটামুটি মডারেট সবকিছুই হ্যান্ডেল করতে পারবে, গেমিংও করতে পারবেন, খুব বেশি প্যারা দিবে না। কিন্তু এটা প্লাস পয়েন্ট হচ্ছে ক্যামেরা, ক্যামেরা এটার খুবই ভালো রিভিউ আসছে, দেখে নিতে পারেন। সো ক্যামেরা নিয়ে মোটামুটি আইডিয়া পাওয়া যাবে। আরেকটা জিনিস এটা ভালো হচ্ছে এটার ইউআই, ইউআইও আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে, কারণ অনারের সেই নস্টালজিক ফিলটা দেয়। যারা অনারের আগে ফোনগুলো চালাইছেন তাদের কাছে এই জিনিসটা বেশ ভালো লাগে। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই প্রাইস রেঞ্জে যে দিচ্ছে একটা ওভারঅল সবকিছু রাউন্ড আপ প্যাকেজ নিয়ে আসছে। সো অনার হচ্ছে আমাদের এই ফর্টি কে প্রাইস রেঞ্জের সেকেন্ড চয়েস। থার্ড যে ফোনটা আছে সেটা হচ্ছে অনার জিটি। এটার মধ্যে পাচ্ছেন ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্টজ চিপসেট যেটা বললাম Snapdragon eight gen three, Sony I M X nine zero six দিয়ে একটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা অ্যান্ড টুয়েলভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। আর ব্যাটারি হিসেবে আছে এখানে পাঁচ হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি, যেটা আবার হান্ড্রেড ওয়াট। এটাও যেটা বললাম হচ্ছে পারফরমেন্স সেন্ট্রিক। এটা যেহেতু অনারের একদম গেমিং লাইন আপের জন্য ইউআইটা বেশ হেভি, আইকিউর মতো এরকম না, আইকিউটা তুলনামূলক মিনিমাল লাগে অনারের কাছে, মানে এটা আমার পার্সোনাল রেকমেন্ডেশন। আইকিউটা তুলনামূলক মিনিমাল লাগে অনারের তুলনায়, বাট এটার ইউআইটা আর একটু হেভি, ক্যামেরাটা অত ভালো লাগে না আমার কাছে। সো ক্যামেরার জন্য যদি বলতে হয় এই বাজেটে অনার ফোর হান্ড্রেড বেস্ট। এরপরে যদি চয়েস করি তাইলে হচ্ছে আইকিউটা যাবে, দেন হচ্ছে এটার ক্যামেরা। এটা জাস্ট যারা পারফরমেন্স হাংরি তাদের জন্য এটা খুবই ভালো ডিল। যদি আপনি ক্যামেরা দিয়ে ছবি তুলতে চান বা আপনার ক্যামেরাও ভালো লাগে তাহলে এটা অত স্যাটিসফাই করতে পারবেন আপনাকে। দেখতে দেখতে প্রায় লাস্টের দিকে, এখন হচ্ছে final segment forty five to fifty K segment. এইখানে হচ্ছে প্রচুর কম্পিটিশন অ্যান্ড এখানে হচ্ছে ফোনের পরিমাণও বেশি। একটু ধৈর্য নিয়ে শুনেন, এখানে অনেকগুলো ফোন আছে, কিছু পুরান ফোনও আছে যেটা আমাদের কাছে মনে হয় যে এখন দুই হাজার পঁচিশ সালে এসেও ওয়ার্থ it. First যে ফোনটা আমরা চয়েস করছি সেটা হচ্ছে Motorola Edge sixty Pro. Edge sixty প্রোতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের pOLED display, Dimensity eight three five zero extreme, main camera হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের এবং সনি এলওয়াইটি সাতশো সি ফিফটি মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড এবং থ্রি এক্স একটা টেলিফোটো লেন্স যেটা কিনা দশ মেগাপিক্সেলের, এবং এটা সেলফি ক্যামেরা হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, নাইনটি ওয়াট হচ্ছে ওয়্যার চার্জিং। এটা হ্যান্ড ফিল ভালো, এটা স্টক ইউআই এর মতো ফিল দেয় এবং এটা হচ্ছে overall package for the price এবং সব দিক থেকে বেশ ভালো একটা ফোন। আপনি পারফরমেন্স চান বা আপনি ক্যামেরা চান বা আপনার স্টক ইউআই এর মতো দরকার, এই ফোনটা সব দিক থেকে আপনাকে স্যাটিসফাই করতে পারবে। মানে ফোনের রিকোয়ারমেন্টের যে চেক বক্সগুলো আছে না, সবগুলোরই এরকম টিক টিক দিতে থাকে। সো that's why এটা হচ্ছে সবার ফার্স্ট রেকমেন্ডেশন আমাদের। সেকেন্ড যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে পিক্সেল এইট এ। হ্যাঁ, পিক্সেল। পিক্সেল হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান ইঞ্চের ওলেড ডিসপ্লে, একশো বিশ hertz, Tensor G three chipset. এটায় main camera sixty four megapixel, যেটা হচ্ছে Sony I M X seven eight seven, thirteen মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড লেন্স যেটা হচ্ছে Sony I M X seven one two, এবং থার্টিন মেগাপিক্সেলের selfie camera Sony I M X seven one two. এখানেও চার হাজার চারশো বিরানব্বই এমএইচ এর ব্যাটারি এবং আঠারো ওয়াটের চার্জিং। এখন কথা হচ্ছে পিক্সেল এইট এ কেন? Pixel eight A main reason হচ্ছে ক্যামেরা অ্যান্ড স্টক ইউআই। পিক্সেলের ক্যামেরা মোটামুটি আনবিটেবল অ্যান্ড পিক্সেল সবাই পছন্দ করে। পিক্সেলের লুকটা, যে পিক্সেল এইটের লুক, এটা সবাই দেখছি পছন্দ করে। যত সময় যায় পিক্সেলের প্রাইস কমতে থাকে। এই প্রাইস রেঞ্জে Pixel eight is a very good choice আমাদের কাছে মনে হয়। এখানে এই পিক্সেল এইটেতে নেটওয়ার্ক ইস্যু এখন দেখছি যে কম আছে, আপডেট আপডেট আসছে আরও অনেকে ওই যে ফিক্স টিক্স করে না, ওইরকম ফিক্স টিক্স করার পর দেখছি যে পিক্সেল এইটের নেটওয়ার্ক ইস্যু মোটামুটি সলভ হয়েছে। সো পিক্সেল এইট এ হচ্ছে একটা রেকমেন্ডেশন। হ্যাঁ, পিক্সেল এইটে কোনো টেলিফোটো লেন্স নাই, but still Pixel eight A is the best choice. এটাতে আপনি হচ্ছে বেটার সফটওয়্যার পাবেন। যেহেতু পিক্সেল সাত বছরের জন্য আপডেট দিতে থাকে, সো লং রানের জন্য পিক্সেল এইট এ বেশ ভালো হবে। এখন আপনার যদি টেলিফোটো লেন্স একদম আহামরি দরকারই হয় যে আমার পিক্সেল এইটের টেলিফোটো লেন্স নাই, আমি টেলিফোটো লেন্স ছাড়া কোনো ফোন কিনবো না, তাইলে হচ্ছে আপনার রেকমেন্ডেশন হচ্ছে পিক্সেল সেভেন প্রো। বললাম না পুরান ফোন, এখন পিক্সেল টেন বের হবে, আমরা পিক্সেল সেভেন প্রো রেকমেন্ড করতেছি এখনও এই দুই হাজার পঁচিশ সালে এসেও। ওই যে বললাম পিক্সেলের প্রাইস কমতে থাকে। পিক্সেল সেভেন প্রো যখন লঞ্চ হয়েছিল তখন প্রায় এক লাখ টাকার উপরে ছিল, এরপরে আস্তে আস্তে সেটা এইটটিতে নামছে, সেভেন্টিতে নামছে, এখন সেটা ফিফটি কে রেঞ্জে। পিক্সেল এইটেতে হচ্ছে বেটার ক্যামেরা, বেটার চিপসেট, এক ধাপ পুরান পিক্সেল সেভেন প্রোতে, বাট স্টিল ক্যামেরা বলেন, আপনার চিপসেট বলেন, আপনার ইউআই বলেন, সব দিক থেকেই Pixel seven Pro is a very good deal. Pixel seven Pro ফোনটা এখনও মার্কেটে বেশ পপুলার। হ্যাঁ, নেটওয়ার্ক ইস্যু থাকতে পারে, নেটওয়ার্ক ইস্যু অনেকে বললাম না ওই যে সলভ টলভ করে আরও আপডেট এসে ঠিক আপডেট আপডেট হয়ে মোটামুটি একটু স্টেবল আসে, বাট তারপরেও কিন্তু সেভেন প্রোতে হালকা পাতলা নেটওয়ার্ক ইস্যু আছে, বাট তারপরেও মানুষ এটা কিনতেছে কারণ হচ্ছে তার রিলায়েবল সফটওয়্যার এবং রিলায়েবল ক্যামেরা। অনেকেই আছে যারা মার্কেটে এসে এই পিক্সেল সেভেন প্রোই খুঁজেন এবং সেটাই কিনে নিয়ে যান। ব্র্যান্ড নিউ সেভেন প্রো এখনও রেকমেন্ডেশনের আছে এবং এটা বেশ ভালো একটা চয়েস। এখন এই প্রাইস রেঞ্জে এসে অফিসিয়াল একটা ফোন আছে যেটা রিসেন্টলি রিলিজ হয়েছে, OnePlus Nord five. OnePlus Nord five ফোনটা দেখলাম অন পেপার বেশ প্রমিসিং, প্রাইস রেঞ্জটা ফিফটি ফাইভ কে লাস্ট দেখছিলাম সামওয়্যার। সো ওই ফোনটা বেশ ভালো, ওই ফোনটা দেখতে পারেন, লাইক ওটা রিভিউ করলে আমরা হচ্ছে আরও বেটার দিতে পারবো, but on paper it it seems like a good deal. যারা হচ্ছে অফিসিয়াল খুঁজেন তাদের জন্য এটা রেকমেন্ডেশন। সো এটা হচ্ছে টিয়ার লিস্টে যাবে না, এক দুই তিনে যাবে না, বাট এটা অনারারি মেনশন হিসেবে যাবে। ওয়ান প্লাস নর্ডের ক্ষেত্রে হচ্ছে আপনি লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টিটা পাচ্ছেন, যেটা এখন অফিসিয়ালি ওয়ান প্লাস প্রোভাইড করতেছে। এখন যদি আপনার গ্রিন লাইন পরেও ভাই এই নর্ড ফোনে, তাহলে হচ্ছে ওয়ান প্লাসটা দিয়ে দেবেন, ওয়ান প্লাস আপনাকে ঠিকঠাক করে এনে দিবে লাইফ টাইম ওয়ারেন্টি। এই জন্যে এই ফোনটা হচ্ছে রেকমেন্ডেড, যেহেতু ওয়ান প্লাস অনেকেই কিনতে চাইতো না গ্রিন লাইনের ভয়ে, যেহেতু বাংলাদেশ ওয়ান প্লাস এটা সলভ করছে এবং তারা লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছে, সো why not. এই ছিল আজকের ভিডিও। বিশ হাজার টাকার প্রাইস রেঞ্জ থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার প্রাইস রেঞ্জের আশেপাশে কী কী ফোন আছে, আমাদের কাছে কী কী ভালো মনে হয় সেটা আপনাদেরকে জানাইলাম। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে আমাদের মতের সাথে আপনার মত মিলে কিনা, বা আপনারা চাইলে আর্গিউ করতে পারেন বাট ভালোভাবে, যে ভাই আপনি এটা বাদ দিছেন, এটা বাদ দিছেন, এটা হয়তো ভালো হইতো এই প্রাইস রেঞ্জে। Obviously you are open to know. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।